এই ভুলটা তুমিও করছো প্রতিদিন। হ্যাঁ, ঠিকই শুনেছ। এই মুহূর্তে তুমি যে জীবনটা বাঁচছ, সেখানে একটা ছোট ভুল প্রতিদিন করছো। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো, তুমি সেটা বুঝতেই পারছ না। আমি নিজেও বুঝতাম না। আমার মনে হতো আমি ঠিকই করছি, যা সবাই করছে আমিও তাই। কিন্তু একদিন হঠাৎ করে একটা প্রশ্ন মাথায় এলো, যদি সবাই ভুল করে তাহলে? সেই প্রশ্নটাই সব বদলে দিল। আমরা প্রতিদিন অনেক সিদ্ধান্ত নিই, কিছু টাকা নিয়ে, কিছু সময় নিয়ে, কিছু ভবিষ্যৎ নিয়ে। কিন্তু আমরা কখনো ভাবি না এই সিদ্ধান্তগুলোর শেষ কোথায়। এইখানেই ভুলটা হয়। আমরা ভাবি, এখন তো সব ঠিকই চলছে, দরকার হলে তখন দেখা যাবে, আমার সাথে তো কিছু হবে না। কিন্তু সত্যিটা হলো, সমস্যা আসার আগ পর্যন্ত কেউ প্রস্তুত থাকে না, আর সমস্যা আসলে প্রস্তুতি নেওয়ার সময় থাকে না। এই ভুলটা প্রায় সবাই করে। তুমি, আমি, তোমার পাশের মানুষ, সবাই। আমরা আজকের আরামে কালকের ঝুঁকিটা ignore করি। আজ একটু টাকা বাঁচাতে গিয়ে আগামী দিনের বড় ক্ষতিটা চোখে পড়ে না। সবচেয়ে আশ্চর্যের কথা জানো, এই ভুলটা ঠিক করতে খুব বেশি কিছু লাগে না, না টাকা, না বড় জ্ঞান, শুধু একটু সচেতনতা। কিন্তু মানুষ সেটা নেয় না, কারণ মানুষ ভয় পায় সত্যিটা জানতে, কারণ সত্যি জানলে আর আগের মতো কেয়ারফ্রি থাকা যায় না। আমি যখন প্রথম এটা বুঝেছিলাম, মনেই হচ্ছিল এতদিন আমি কি করছিলাম। কিন্তু তখন আর পিছনে যাওয়ার উপায় ছিল না, কারণ একবার চোখ খুলে গেলে চোখ বন্ধ করা যায় না। আজ আমি শুধু একটা কথাই বলবো, তুমি যদি ভাবো এই ভিডিওটা আমার জন্য না, তাহলেই বুঝবে এইটাই ঠিক তোমার জন্য। শেষ কথাটা খুব ইম্পর্টেন্ট। এই ভুলটা যারা আজ ঠিক করে নেয়, তারা ভবিষ্যতে আফসোস করে না, আর যারা আজ ignore করে, তারা একদিন বলে, আগে জানলে ভালো হতো। তুমি কোন দলে থাকবে সেটা সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই।